হ্যাঁ, আমার নাম তপন। আমি ওই ভাইয়ের কোম্পানির এই ওই ওটার নামটা যেন কি আমি তো মনে থাকে না আমার।
ভিএল ছয়শো বিয়াল্লিশ, ভিএল ছয়শো বিয়াল্লিশ।
V L V L V L.
V L V L লাগাইয়া খুব ভালো ফলন হয়েছে। এটা আমি তো লাগাতে চাইছিলাম না, পরে আমার চারা মারি গেছে, পরে এই চারা দিয়েছে, সেই চারা নিয়ে লাগাইছি, খুব ভালো হয়েছে আমার চারা, এবং টমেটোও খুব ভালো হয়েছে।
হুম হুম। আগে কি জাত করতেন?
আগে বিপুল প্লাসই বেশি লাগাইছি, কিন্তু বিপুল প্লাস আর লাগাবো না এখন, তো এইটাই লাগাবো। এই টমেটোটা খুব ভালো হয়েছে আমার।
এ কয়বার কাটছেন এইবার এখন পর্যন্ত?
হ্যাঁ, চারবার কাটছি এটা।
চারবার ফল ইয়ে করছেন।
হ্যাঁ, চারবার তুলছি, আজকেও নগদে তুলছি। এই দুপুরে একটা ঠিক এরকম সময় মাল নিয়ে গেছি তাই।
এই একটাতে কত, এক থোকায় কতগুলো আছে দাদা দেখেন তো, গণেন তো।
এ অনেক, এক থোলা আছে, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয়টা আছে এক থোকায়।
হুম, নয়টা না?
এই যে নয়টা, হুম, নয়টা আছে।
নয়টা আছে।
আর অন্যটা চারশো দিয়ে পাঁচটা আছে।
আর সবগুলোতে এরকম আছে, খুব ভালো ফলন হয়েছে।
আচ্ছা,
এর চেয়ে আর ভালো ফলন আমি পাই নাই কোথাও।
তো এর পরবর্তীতে আপনি তো মানে এটা লাগাবেন এবং আশেপাশে চাষিকেও বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি লাগাবো, এবং আমি দোকানদারেও বলছি যে আমার এটা খুব ভালো ফলন হয়েছে আমার, এটা এই বীজ দিবা, আর আশেপাশে মানুষের এই বীজ দিবা।
আর ওষুধ কি ওষুধ ব্যবহার করছেন?
ওষুধের নাম তো আমি ভালো লেখাপড়া জানি না, বলতে পারি না।
কোন কোম্পানির কোন কোম্পানির ব্যবহার করছেন?
আমি বাইরের কোম্পানির ওষুধ ব্যবহার করছি।
বাইরের।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আর কোন জেলা, কোন উপজেলা?
আমাকে গ্রাম হচ্ছে
কাটিগড়া।
কাটিগ্রাম আর টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
আচ্ছা, ঠিক আছে।